কাটাখাল নদীর বাঁধ নির্মানের প্রতিবাদে উত্তাল মোহনপুর বেড়াখালপাড়। গত কয়েকদিন থেকে কাটাখাল নদীতে নদী ভাঙ্গন ভয়ঙ্কর রূপ নিয়েছে। মোহনপুর বেড়াখালপাড়ে নদীর ভাঙনে আতঙ্কিত হয়ে পড়েছেন গ্রামবাসীরা। গ্রামের একমাত্র পথটি চলে গেছে কাটাখাল নদীর ভাঙনে, যার ফলে বন্যায় প্লাবিত হয়েছে গোটা মোহনপুর সহ বহু গ্রাম। এরই প্রতিবাদে আজ বিক্ষোভ প্রদর্শন করেন গ্রামবাসী। সোমবার মোহনপুর বেড়খালপাড়ে প্রাক্তন জেলা পরিষদ সদস্য আফতাবউদ্দিন লস্করের নেতৃত্বে নদীর বাঁধ নির্মাণের প্রতিবাদে উত্তাল করে তোলে গ্রামবাসীরা। জলসম্পদ বিভাগ হায় হায়, জলসম্পদ বিভাগ মুর্দাবাদ, স্থানীয় জনপ্রতিনিধি হায় হায়, এসব স্লোগান দিয়ে আকাশ বাতাস মুখরিত করে তোলেন প্রতিবাদকারীরা। এদিন মোহনপুর বেড়াখালপাড় এলাকায় ত্রাণ সামগ্রী ও গবাদি পশু খাদ্য বিতরণ করেন জননেতা আফতাবউদ্দিন লস্কর। হাইলাকান্দি থেকে রাহাতুল আক্তার বড়ভূইয়া রিপোর্ট, BIJOY BANGLA।
না, আজকে দেখো, আজকে এই বেড়াখালপাড় অঞ্চল আইছি। এই বেড়াখালপাড় অঞ্চল এই যে বন্যায় যেভাবে নদী ভাঙ্গনে মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে, এটার লাগিয়া দেখিয়া ঠিক দুঃখ লাগছে, যেভাবে ক্ষয়ক্ষতি মানুষের হয়েছে। খালি মানে বাড়িঘরের ক্ষয়ক্ষতি না, লগে একটাও ফিশারি বাকি রয়েছে না, সব ফিশারির মাছ না আসলে সব মাছ গেছেন গিয়া। আর এখানেও দেখো আজকে নদী ভাঙ্গনের যে সমস্যা, সরকারের টাকা দেওয়ার বাদে কাজ হয়েছে না। কাজ না হওয়ার মূল কারণ হইল গিয়া হাইলাকান্দি সমষ্টির বিধায়ক জাকির হোসেন লস্করের আর এবং আলগাপুর সমষ্টির বিধায়ক নিজামুদ্দিন চৌধুরীর দ্বন্দ্বের কারণে এখানে কাজ হয়েছে না। ঠিক না নি? এর লাগিয়া জেলা উপায়ুক্ত মহোদয়ের হইয়ার এক সপ্তাহের ভিতরে যদি বাঁধ মেরামতি করার কাজ আরম্ভ না করেন, তাহলে এক সপ্তাহ অপেক্ষা করিয়া গণতান্ত্রিক পদ্ধতিতে এই অঞ্চলের মানুষ লইয়া অনির্দিষ্ট কালের লাগি এখানে আমরণ অনশনের আন্দোলন আরম্ভ করবো। ঠিক আছে?
আমরা আজকে আমরা মেইন কথা জানতে পারলাম, আজকে আমরা মেইন কথা জানতে পারলাম, আমরা আফতাবউদ্দিন লস্কর ভাইয়ের কাছ থেকে যে দুইজন বিধায়কের দ্বন্দ্বের কারণে আজকে আমরা এই ভুক্তভোগী। আর বিভিন্ন এলাকার মানুষ আমরা দোষী করেন যে আমরা কাজ করতে যাই না, আমরা পয়সার কারণে। যে আজকে আমরা মেইন পয়েন্ট পাইলাম, আমরা আফতাবউদ্দিন লস্কর ভাইয়ের কাছ থেকে যে দুইজন বিধায়কের কারণে আজকে এই বাংনির কামটা হইছে না, ভুক্তভোগী আমরা। আর আমরা বিভিন্ন এলাকা থেকে মানছে কইন, আমরা সে পর্যায়ের মানছি, আমরা কাম করতে যাই না টাকার কারণে, ভালো হইলে ওটার কারণে।
এখন কিতা? তোর আপনারা কিতা পদক্ষেপ নেবেন?
আমরা তো ভাই কইছেন যদি কাম হয় না এক সপ্তাহের ভিতরে আমরা তানোর লগে গিয়া আন্দোলন করব। রাস্তা।